হুম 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 হুম
বিভিন্ন জাতের সবুজ গলা, জিরা গলা, তারপর শুইয়া আপনার খাকিয়া খাকি ছয়শো টাকা জোড়া পাইবো আমার থেকে, ছয়শো টাকা জোড়া,
মাত্র এই জোড়াটা নিতে গেলে কত টাকা লাগবে?
ছয়শো টাকা।
লাল পাত্তি।
এটা আপনার ইয়া কবুতর, এটা আপনার আরে এটা কিন্তু অক্ষর ইয়া হয় নাই, পাকে কিন্তু ইয়া হয় না, আপনার উড়াইলেনি কবুতর, রেস করা কবুতর এটা।
হ্যাঁ ওরা লাইন কবুতর ভাই।
এটা আপনার ইয়া বুঝে গেলাম নামটা, এটা লাল পাতি, লাল পাতি এখন কিন্তু বার হয় নাই কিন্তু।
এটা কি কয়? ও আচ্ছা, এগুলো কত টাকা করে থাকবে ভাই? এগুলা এটা নিতে চাইলে এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে।
এটা একদম এক হাজার টাকা, এই লাল পাতি এক হাজার টাকা, বার কিন্তু পুরোপুরি হইব।
শিওর আপনি? কত টাকা
একশো ছয়শো টাকা পাঁচশো টাকা জোড়া আমার তো অ্যাভেলেবেল পাইবো। যে যেটা ফোন দিব আমার, যে ভাই নতুন পালুম পাঁচশো টাকা সম্মান
অ্যাভেলেবল পাইব? হ্যাঁ তাহলে কত হইলো ভাই? কত হইলো?
অপরূপ আমার নয়শো বাচ্চা বিড়ি আর একশো টাকা বিড়ি
নয়শো। বাচ্চা ফ্রি। বলেন তো
আর বউ উঠতে খালি দেখতে টানলে পাইবো না।
দেখতে থাক।
আচ্ছা এটা একদম বারোশো।
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে?
খুশি হবেন,
একটু খুশি করার জন্য দিয়ে দেন না একটু।
খুশি করতেইব।
হ হ হ তাহলে কত হইলো?
চারশো টাকা স্যার, এগারোশো ডিম সহকারে এগারোশো, চারশো টাকা স্যার, এক হাজার, মাত্র এক হাজার, একদম সাতশো টাকা ভাই, সাতশো বারোশো টাকার কবুতর, সাতশো আগে কবুতর ভাই।
তাহলে কত হইলো? তাহলে কত হইলো? তাহলে কত হইলো? কত হইলো? মাত্র মাত্র। জোড়াটা কত টাকা লাগবে? একদম। ওরে মোর খোদা রবিন ভাই, এটা আগের কবুতর। হ্যাঁ আচ্ছা, এটা আগের কবুতর নেই নিচ্ছি করে।
হ্যাঁ খালি দেই দিচ্ছি করে, আর আমি দেই দিচ্ছি করি।
কালো ঠিক আছে একদম। হ্যাঁ ভাই।
হুম
আচ্ছা ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ রানিং ভাই।
রানিং আর রানিং কবুতর, আরে বাচ্চা তো বাচ্চা দিয়ে দিই,
হাড়িটা দিয়ে দেন, হাড়িটা দেন, মাদিটা বসে যাক। আর ডিম দিলে ভাই
দিয়ে দিম, ডিম সহকারে দিয়ে দিম ভাই, ডিম সহকারে দিয়ে দিম
ডিম সহকারে দিয়ে দিবেন। এই দর্শক দেন নটটা অস্থির একটা নট, জোড়াটা অনেক। সম্মানিত দর্শক, আজকে কিচ্ছু বলার নাই, একটাই কথা আমার দাবি, আজকে চলে আসলাম আমাদের প্রিয় রবিন ভাইয়ের কবুতরের লফটে। তো স্বাধীন দেশে স্বাধীন দাম থাকবে, কম দামে কবুতর নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, তবে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আর একটা কথা বলতে চাই, এটা বিশেষভাবে অনুরোধ, যারা এই চ্যানেলটা দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন দয়া করে কমেন্ট করে আমাদের দুজনকে জানাইলে আমরা খুব খুশি হবো। আর একটা কথা বলতে চাই, পুরোপুরি ভিডিওটা দেখবেন, নিয়মিতভাবে দেখবেন, পুরোপুরি ভিডিওটা দেখবেন, ভালো লাগবো। আর কথা আর বাড়াবো না, আপনাদের প্রিয় রবিন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ভাই। আমার সমস্যা ভাই স্কুল বলে দেখছেন?
বড় হয়ে গেছে ওই স্বাধীন হওয়ার পর আপনি পালাইছিলেন, এখন পরে আবার উঠে ইনশাআল্লাহ।
হ্যাঁ স্বাধীন হওয়ার আগে বলাইছি, পরে উঠে গেছে ভাই।
রবিন ভাই আজকে কি কবুতর থাকবে বলেন তো?
আজকে সব বিলাই দিলেই সবসময় যেমন থাকে, যেটা আমার ইয়ারা দিতে পারে দর্শকরা, ঠিক আছে
মিলাই দিলেন। হুম হ্যাঁ, আজকে বিশাল বড় একটা লট আসার কথা, এখন এসে পোষায় নাই, তাই না?
না এখনো বুঝ হয় না, ইনশাল্লাহ এটা আইবো, ঠিক আছে, আইবো আইবো।
আইবো তাই না? আইবো। হ্যাঁ আইবো। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ বলবেন যারা কবুতর বিক্রি আমার তুই নেয়, আবার আমার তুই বিক্রি করে।
হ্যাঁ আবার আপনার কাছে আছে।
হ্যাঁ তা আপনার দর্শকের কোনো উদ্দেশ্যে আরেকটা কথা বলে দিই, আপনারা যারা কেউ যদি কোনো ঝামেলা থাকেন, যেমন সময় ঝামেলা থাকতে পারে যে কবুতর মনে আর পালবেন না বা বিরক্ত অনেক বিভিন্ন ঝামেলা করে পালবেন না, তারা অবশ্যই আমাকে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হুম
আপনার যে কোনো কবুতর আপনি কিনতে ইচ্ছুক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা রবিন ভাই, আপনার ঠিকানা মোবাইল নাম্বার
আমার ঠিকানা বড় বড় ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার আইসক্রিম গল্লি।
হুম
আর আমার mobile number zero one double seven তিন নাইন তিন এইট তিন নাইন সিক্স। এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার।
আচ্ছা আচ্ছা রবিন ভাই কবুতর দেখাই দেখাই দর্শকরা দেখাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখো মানে অবশ্যই অবশ্যই। চলুন কবুতর দেখাই।
চলো ভাই। আচ্ছা এগুলা নিলে কত করে লাগবে ভাই?
হুম, ছশো টাকা জোড়া, ছশো টাকা জোড়া খাই কবুতর, ছয়শো ছয়শো
ছয়শো টাকা করে খাকি কবুতর ছয়শো ভাই। দর্শক দেন নটটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, ছয়শো টাকা লাগবে মাত্র ছয়শো।
ছয়শো টাকা।
ভাই এটি কি কবুতর? এটা গিয়ার চুল্লি কবুতর।
এটি গিয়াসুলি, গিয়াসুলি ভাই এক হাজার টাকা আপনি কবুতর মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ ভাই, সাতশো টাকাটা মাত্র সাতশো। আর কিছু করা যায় না রবিন ভাই?
এক হাজার টাকা দামের কবুতর মাত্র সাতশো টাকা, সাতশো।
এক হাজার টাকা সাতশো। রবিন ভাই
এই এই ধরনের কবুতর, এটা উড়ে কবুতর, সুন্দরী কবুতর, এটা লাল গিয়ার, টকটক লাল গিয়ার, এটা কাজ করা কয়।
এগুলা কি কবুতর রে ভাই? সুন্দরী কবুতর ভাই, লাল গিয়ার টকটকা ভাই, কাজ করা কয়। হ্যাঁ ভাই, হুম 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 হুম
আর এইরকম বিভিন্ন জাতের সবুজ গলা, জিরা গলা, তারপর শুইয়া আপনার খাকিয়া খাকি ছশো টাকা জোড়া পাইবো আমার থেকে, ছশো টাকা জোড়া,
মাত্র এই জোড়াটা নিতে গেলে কত টাকা লাগবে?
ছশো টাকা, মাত্র ছয়শো, তিনশো টাকা পিস।
মাত্র ছয়শো, তিনশো টাকা পিস। দর্শক দেন চমৎকার গেটাপের কবুতর। রবিন ভাই এটা কি কবুতর এগুলা?
এই হুমা হুমা হুমা, হ্যাঁ মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা জোড়া, জোড়া হুমা কবুতর ছয়শো টাকা, রানিং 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 মাত্র ছয়শো টাকা হুমা কবুতর,
হুমা কবুতর। হ্যাঁ ভাই। আচ্ছা এগুলা নিতে চাইলে কত টাকা লাগবে? মাত্র ছয়শো টাকা জোড়া। এগুলো রানিং রানিং ভাই, এগুলা ছয়শো টাকা মাত্র। কি কয় আমার ভাই আজকে এটা ছয়শো পাক্কা পাক্কা ছয়শো।
ছয়শো ছয়শো ছয়শো, পাক্কা ছয়শো, পাক্কা ছয়শো।
ভাই এগুলা কি কবুতর ভাই? লাল পাত্তি।
এটা আপনার ইয়া কবুতর, এটা আপনার, আরে এটা কিন্তু অক্ষর ইয়া হয় নাই, পাকে কিন্তু ইয়া হয় না, আপনার উড়াইলেনি কবুতর, রেস করা কবুতর এটা, এটা আপনার ইয়া বুঝে গেলাম নাম না, এটা লাল পাতি, লাল পাতি এখন কিন্তু বার হয় নাই কিন্তু।
হ্যাঁ ওরা লাইন কবুতর ভাই। এটা কি কয়? ও আচ্ছা, এগুলা কত টাকা করে থাকবে ভাই এগুলা?
এটা একদম এক হাজার টাকা, এই লাল পাতি এক হাজার টাকা, বার কিন্তু পুরোপুরি হইব একশো একশো।
এটা নিতে চাইলে এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে শিওর আপনি? এক হাজার। কি কবুতর এগুলা?
এটা সিলভার বাগা।
সিলভার বাগা। হ্যাঁ দর্শক দেন চমৎকার গেটাপের কবুতর, কোয়ালিটিও ভালো বেশ মাশাআল্লাহ।
হুম
রবিন ভাই এইগুলা নিতে চাইলে কেমন দাম?
হ্যাঁ ভাই একদম ছয়শো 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 ছয়শো।
এটি এটি ছয়শো টাকা করে পড়বে। আমার বাইক কয় কি অস্থির দামে, এই দামে দিতে পারবেন তো আপনি?
আমি দিতে পারুম পাঁচ জোড়া, দশ জোড়া, বিশ জোড়া, পঞ্চাশ জোড়া যা চায় বিভিন্ন আইটেমে, কিন্তু এই দিতে পারুম না, কিন্তু এরকম দিতে পারবো।
চাইলে দিতে পারবেন, মাত্র এরকম দিতে পারবেন না?
হ্যাঁ মানে এক একজন কত বিক্রি করে তার কি দেওয়ান যায় না, দেওয়ান যায় মানে এইরকম স্টাইলের দেওয়ান যাবো।
ব্যস্ত দেওয়া যায় না, না এরকম টাইপের দিতে পারবেন।
আপনার ছয়শো টাকা পাঁচশো টাকা জোড়া আমার তো অ্যাভেলেবেল পাইবো।
কত টাকা
যে যেটা ফোন দিব আমার, যে ভাই নতুন পালুম পাঁচশো টাকা ছয়শো টাকা কবুতর দেন দিব আমি।
অ্যাভেলেবল পাইব? হ্যাঁ ও আচ্ছা ঠিক। রবিন ভাই হ্যাঁ
হ্যাঁ ভাই এটি নর মাদি অনেক আছে, সিঙ্গেল মাদি দরকার, সিঙ্গেল নর দরকার, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
দুইশো আড়াইশো নট পাইবো আমার, ঠিক আছে।
তাই দিবেন তো আপনি এগুলা?
হ্যাঁ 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 নর নর।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার
আর এটা আপনার মাদিও আছে আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, ওইটা বিতরণ যত পিচ্ছা ভাই, ঠিক আছে।
করে দিতে পারবেন তাই তো? আচ্ছা ঠিক আছে।
গিরিবাজ কেউ যদি গিরিবাজ বিক্রি করে দেন, যে কোনো কবুতর বিক্রি করে দেন, আমার সাথে অবশ্যই যোগাযোগ।
দর্শক আজকে আমি দেখাবো আমাদের প্রিয় রবিন ভাইয়ের যে কবুতরগুলা। এটা কি কবুতর রবিন ভাই?
মনে নাই ভাই, ভুলে গেছেন মিয়া, একাত্তরের যুদ্ধ লাল কাকি, এই সে ওই সেই লাল কাকি, ওই যে আপনার কই কই ঘটনা, ওই যে ইয়া সিলেট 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 ভাই কবুতর।
এটা এটা কি খাকি বলে? লাল খাকি। হ্যাঁ ওই সে লাল খাকি। হ্যাঁ ভাই, আহ সিলেট সিলেট। এটি তো ও আবার আপনার কাছে আইছে
হ্যাঁ, ওই যে আমার কাছে কি না ওরা আমার কাছে বিক্রি করে দর্শকরা আমার অনেক উড়া উড়ে, অনেক উড়া উড়ে ভাই।
বিক্রি করে ভাই। এগুলো তো উড়ে ভালো, তাই না ভাই? অনেক উড়ে ভাই। ডিম বাচ্চা করছে এই জোড়াটা
ডিম বাচ্চা একশো একশো।
একশো একশো।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই? কেমন?
ভাই, এক হাজার যদি এক হাজার টাকা বেচছি, এবার এক হাজার টাকা,
এবার এক হাজার টাকা
এবার এক হাজার টাকা। লাল খাকি,
ভাই, এটা একটু ধরেন লাল খাকি এক হাজার টাকা।
হম, লাল খাকি এক হাজার টাকা দেবো ফ্রি।
একটা বাচ্চা ফ্রি থাকবে, এ ওদের বাচ্চা ফ্রি।
হ্যাঁ, অগ বাচ্চা ফ্রি, ফ্রি
জোড়াটা জোড়াটা কত লাগবে একদম?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া ফ্রি, তাই তো?
যার মুয়াসিন ভাইয়ের দিকে তাকাই একশো টাকা সম্মান।
তাহলে কত হইলো ভাই? কত হইলো?
অপরূপ আমার নয়শো, নয়শো বাচ্চা ফ্রি, আর একশো টাকা ফ্রি,
নয়শো। বাচ্চা ফ্রি। দর্শক আজকে কবুতর থাকবে বিশ থেকে পঁচিশ জোড়া, তবে দাম থাকবে কম, মাত্র আটশো টাকা, তাই তো?
বাচ্চা সহকারে ফ্রি।
বাচ্চা সহকারে ফ্রি। হ্যাঁ,
হ্যাঁ, আসছে কিন্তু দয়া করে কেউ দামাদামি করবেন না, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
আর দাম দামি করে। আচ্ছা আটশো টাকা ভাই, তিনটা কবুতর আটশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওটা বাচ্চা
এটা জোড়া, ওটা বাচ্চা। আচ্ছা ঠিক আছে। ও রবিন ভাই,
ভাই, দেখছেন নি আগুন আগুন।
আগুন গো ভাই, কি আগুন লাগাইছেন আপনি? এটা এটা কি কবুতর?
রেসার রেসার
রেসিং কবুতর, মিলি রেসার কবুতর।
মিলি রেসার কয়,
দর্শক যারা উড়াইতে চান, আবার ডিমও আছে সাথে, তাই না ভাই?
ডিম পারছে এটা, প্রথম পারছিল এখন পারছে আবার।
পারছে ভাই, এখন আবার পারছে, তাই না?
হম, আগে ছিল এখন থাকে পারছে।
আচ্ছা পারছে। হ্যাঁ?
হুম,
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা ভাই? ডিম সহ দিবেন?
ডিম সহকারে, ডিম সহকারে।
সারা বিশ্বতে পাঠানো যাবো তো?
হ্যাঁ, এই সামনেটা কিন্তু মাদি।
হ্যাঁ, সারা বিশ্ব পাঠাইতে পারবেন তো?
সারা বাংলাদেশ না, মনে করো বিশে না, বিশে উঠে পাওয়া যাবে না, শুধু আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া আর বাংলাদেশ আপাতত এই জায়গায়।
না, সারা বিশ্ব। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ এই জায়গায় মাদিটা ভাই সুপার সুপার একটা মাদি।
এটা কিন্তু আপনার মাদি, ওই যে ডিমের উপর সেটা মাদি, আর বামেটা নর।
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে রবিন ভাই?
আর ওই উপরে কিন্তু আমার ট্যাপ লাগাই না, মনে করতে পারে কি এটা যে হুমা টুমা, এটা হুমা না, কিন্তু এটা মাদি ডিমে ডিমের লাগা ঠুকর দিছে।
হ্যাঁ হ্যাঁ, ও ও ভাই, এ দর্শকদের বলেন পুরো ভিডিওটা দেখতে কি কি চমক আছে বলেন তো।
ও ভাই, আর বহু উচ্চ খালি দেখতে টানলে পাইব না।
দেখতে থাক।
আচ্ছা মুখ এটা একদম বারোশো।
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে?
খুশি হবেন?
একটু খুশি করার জন্য দিয়ে দেন না একটু।
খুশি করতেইব।
হ হ হ, তাহলে কত হইলো?
চারশো টাকা স্যার, এগারোশো ডিম সহকারে এগারোশো, চারশো টাকা স্যার, এক হাজার, মাত্র এক হাজার।
তাহলে কত হইলো? তাহলে কত হইলো? তাহলে কত হইলো? কত হইলো? মাত্র মাত্র ভাই, চলবো না মানি
চলবো না, চলবো মানে একশো একশো ডিম লাগে ফ্রি,
একশো একশো ভাই। আচ্ছা, ওই মাদিরে দর্শক আপনারা যদি কোনো ভাই নিতে চান কত টাকা লাগবে আপনারা নিজেরা হিসাব করেন।
এক হাজার টাকা,
এই যে দেন এক হাজার পনেরোশো বেশিও লাগতে পারে। তো আশা করি আজকে ডিমশো পেয়ে যাচ্ছেন জোড়াটা।
মাত্র এক হাজার, এক হাজার।
কত? এক হাজার। এক হাজার। রবিন ভাই, সেই রকম কবুতর, এটা কি কবুতর ভাই?
ভাই সেই সাইজ গোল্লা গোল্লা রাজগোল্লা ভাই, প্রতিবার বেশি আপনার বারোশো এক হাজার, আর আজকে এই দাম দিব না, আজকে আরো অনেক কমে দাম, আজকে প্রবাসী ভাইগুলো এটা ছোট প্রবাসী ভাইয়ের জন্য, যারা বড় বড় বাচ্চা খায় ডিম মেরে চায় তাদের জন্য একদম সাতশো টাকা।
রাজগোল্লা কবুতর ভাই। হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে কত দিবেন? আজ শুধু প্রবাসী ভাইদের জন্য। হ্যাঁ, গুণা করে বিদেশ পাঠাইবো।
বুড়া বুড়া বিদেশ পাঠিয়ে দেবো।
হ্যাঁ, প্যাকেট করে ভাই।
কি আল্লাহ প্যাকেট করে। হ্যাঁ একদম সাতশো টাকা ভাই, সাতশো।
জোড়াটা কত টাকা লাগবে? একদম। ওরে মোর খোদা রবিন ভাই, সাতশো টাকা আজকে জোড়াটা।
বারোশো টাকার কবুতর সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
ডিম বাচ্চা দিবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ভাই এটা আগে কবুতর ভাই।
ভাই রবিন ভাই, এটা কি কবুতর? এটা এটা আগের কবুতর। হ্যাঁ আচ্ছা, এটা আগের কবুতর নেই নিচ্ছি করে।
হ্যাঁ খালি যেই দিচ্ছি করে আর আমি যেই দিচ্ছি করি।
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা কেমন রানিং?
রানি রানি এটা একদম চোদ্দশো টাকা ভাই, একদম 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 একদম।
এটা একদম কত হলে দিতে পারবে রবিন ভাই? একদম বললেন।
দেখো কত বড় সাইজ, দেখ না এই নটটা বিশাল বড় সাইজ ভাই,
বিশাল সাইজের নর। আর এই জোড়াটা আমি দেখাই, চোদ্দশো টাকা লাগবে ভাই ফাইনাল।
চোদ্দশো চোদ্দশো ভাই। যান আপনি ভাই ভাইদের লেগা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ভিডিওটা
যারা আজকে আজকে পুরো ভিডিও যারা নাটে দেখেছে তাদের জন্য একদম তেরোশো টাকা, একশো টাকা সম্মান, একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
হ্যাঁ একদম তেরোশো, একশো টাকা সম্মান, তেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই মাদি তো পুরো পশম পাল্টাইতে আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ পশম বানাইছে মাটি কিন্তু পশম বানাইছে। আবার অনেক সময় এসব মনে করতে পারে জিয়া এই আপনার
হ্যাঁ হ্যাঁ, বোম্বাই গোল্লা, এই তো বোম্বাই জুটির গোল্লা, সেরকম টাকা তাই না?
গোল্লা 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 মা নরটা যে ভাই ডাকে ডাকে আর মাইরে ধরে ছাড়ে দেন
ও বাবা, দেহি দেহি দেহি। দর্শক এই যে দেন নটটা ডাকতেছে অলরেডি। ভাই জোড়াটা কত টাকা লাগবে তা?
তাহলে একদম ভাই একদম না নেবে না, বেশি করা যায় না, একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা, একদম ভাই ভাই সাতশো টাকা।
একদম। হ্যাঁ, আর কিছু করা যায় না ভাই?
এটা এটা ভাই একটু দেওয়া নিব না, একদম সাতশো টাকা, সাতশো টাকা, চারশো টাকা, ছয়শো ছয়শো দিলাম, চারশো দিলাম।
ও ভাই দেন না একটু একটু। হ্যাঁ একদম সাতশো, ছয়শো, ছয়শো দিয়ে দিলেন।
যদি না খবর আছে ওয়াজিল ভাই, মাত্র ছয়শো টাকা, ছয়শো।
না নিলে খবর ছয়শো টাকা। ও রবিন ভাই, বিশাল সাইজের দত্তর মতন এটা নরা।
দেখছেন ভাই কি ভাই খালাইছেন, এটা কি নর? হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ওই যে আপনার ইয়া ইয়া কয় রাজশাহী গোল্লা কয় নটটা, আবার হাই বিলার কয় কেউ অনেক সময়, বুঝছেন?
আর হ্যাঁ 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 না গোল্লা কবুতর এটা
এটা গোল্লা কারণ অনেক, এটা কিন্তু উঠবো অনেক।
উড়বো অনেক। হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু দমের চোখ কিছু বড় বান্দরটা, এটা কিন্তু উড়ে যাবে কবুতর।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই কত টাকা লাগবে আপনার?
একটা ফেন্সি কবুতর আর একটা আপনার গুইয়া কবুতর।
গোল্লা কবুতর। হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম সাতশো টাকা, একদম ভাই, এটি একদম না না না, এটি কমান কুমান না ভাই, এটি দিকে চায় না।
একদম ভাই দেন নর এক হাজার টাকা লাগবে।
আপনি নরে কিন্তু এক হাজার টাকা দেওয়া, হ্যাঁ মাদি কিন্তু ছয়শো টাকা দেওয়া, তাহলে এক হাজার ষোলোশো টাকা দাম।
আচ্ছা এক একদম সাতশো পাক্কা
ওখানে আমি সাতশো টাকা দিচ্ছি, একদম সাতশো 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 পাক্কা। এই কবুতর কোনো কেউ পাইবো না। আপনি চাইলে বাইকানি দিতে পারবো যে এটা কিন্তু আপনার ইয়া যে কি করে না না বলুন না, হ্যাঁ আরে ভুলে গেলাম গা ভুলে গেলাম গা, সেলো সেলো লাল সেলো।
একদম। লোটন কি কয়? ও আচ্ছা, তাহলে একদম কত লাগবে?
আর ওই তো কইলাম কি কবুতর, একদম আপনার ইয়া সাতশো টাকা, সাতশো।
সাতশো। রবিন ভাই খানদানি, সেরকম খানদানি, সাইজ বড়, কবুতর বড়, দেখতে ভালো লাগে, চমৎকার, ডিম বাচ্চা ওকে, রানিং কবুতর, সবই ঠিক আছে তাই না?
খানদানি ভাই, খানদানি মানে পুরো খানদানি। দেন না সাইজটা কত বড়, ডিম বাচ্চা ওকে, রানিং কবুতর। হুম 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 হুম
কালো ঠিক আছে একদম। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ রানিং ভাই,
রানিং রানিং কবুতর। আরে বাচ্চা ছিল, বাচ্চা দেয় তাই বাচ্চা ছিল চার পাঁচ চার পরে এক এক জোড়া বাচ্চা দিয়ে দিয়েছে
চার পরে বাচ্চা ছিল। আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে?
ভাই। এই জোড়া আমার ছিল পঁয়ত্রিশ টাকা দেওয়া, তো আবার আমি নতুন করে বিক্রি করুন।
হ্যাঁ হুম
কেন অনেকে উঠছে যে ওই আগের দাম আগের দাম মনে করে তো আগের দাম কিন্তু নাই আর জানেন, অনেক কমছে না ভাই কন?
হুম আগের থেকে কমছে এখন দাম। হ্যাঁ অনেক কমছে।
তাই অনেক কমছে থেকে এক হাজার টাকা নাই, পঁচিশশো টাকা।
ওটা পঁচিশশো টাকা লাগবো, পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো, কে খুশি হবো না?
খুশি তো হইব রবিন ভাই কবুতর।
যা সবসময় ভাই একদম একদম বেশি।
হ্যাঁ হুম
আজকের আলোচনা সব কাস্টমার খাই দিলাম, কাস্টমার দাম করে নিব, আর ন্যায্য দাম দিয়া দিব, দাম চাওয়া দাম পঁচিশশো টাকা চাই নিব।
হ্যাঁ কাস্টমার পঁচিশশো টাকা চাওয়া দাম পঁচিশশো টাকা, আর দর্শকরা ওর কাছে চায় নিব, তাই তো?
এবার যে যেহেতু খাটে আমার কইব নিব, এ এত করে সামনে দেয় দেয়
দর্শক চায় নিয়ে নিব, তাই না? একদম ডিম বাচ্চা ওকে ওকে একদম রানিং ভাই।
রানিং কবুতর, রানিং কবুতর। হ্যাঁ পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, এবং আপনারা দুই টাকা তাই দুই হাজার টাকা বা আড়াই হাজার টাকা বলতে পারেন
আবার দুই হাজার টাকা করে দেয়, দুই হাজার টাকা করে সবাই দুই হাজার দুই হাজার করে দেয়।
না, চাওয়া দাম।
এই চাওয়া দাম, চাওয়া দাম। হ্যাঁ এই একটা চাওয়া দাম, আরেকটা দেখাই দিই, এটাও পঁচিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা। ও রবিন ভাই, সাদা টিউলিপ নাকি এটা?
দেখছেন কি এটা ভাই? হ্যাঁ সাদা টিউলিপ,
অনেক সুন্দর তো ভাই, টাইটও সুন্দর, কবুতরও সুন্দর।
সব সব এই দেন না, আবার ই আল্লাহ নিয়েও আছে।
হম মাখুম রে ভাই পুরা।
আরে কি করে রে, ফিল ব্যাগের মতন।
হুম টিউলিপ ব্যাগের মতন ইয়াটা ভাই। ডিমে আছে তাই না ভাই?
ডিম আছে, ডিম দিয়ে দিও, মানে বেশি দিন অল্প করে দিন লাগবো, আর দুই তিন দিন।
অল্প কয়েকদিনের ভিতরে, দুই তিন দিন ভাই।
এটা দাম ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম।
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
হ্যাঁ যার ভালো লাগবো হ্যাঁ দাওয়া দাম ভাই দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
একান্ত যাদেরই ভালো লাগবে তারাই নিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা রানিং তো ভাই?
ডিম দিব ভাই, এই যে ডিম আয় বসে দেন না, মাঝে কি কথা আছে।
মাদিরে একদম।
হ্যাঁ এই ঘরে এই ঘরে আনছি দেখা, একদম পঁচিশশো টাকা না, একদম না, এটা হলো আপনার চাওয়া দাম।
আচ্ছা, একদম কত টাকা লাগবে? চাওয়া দাম, চাওয়া দাম।
সবাই এবার সুযোগ করে দিলাম, সবাই মুখে ইয়া করে দিতে পারবো, দামাদামি করে দিতে পারবো ভাই। ইয়া দিয়ে দিই, আর দিয়ে দিই,
হাঁড়িটা দিয়ে দেন, হাঁড়িটা দেন, মাদিটা বসে যাক। আর ডিম দিলে ভাই
দিয়ে দিম, ডিম সহ দিয়ে দিম ভাই, ডিম সহ দিয়ে দিম।
ডিম সহকারে দিয়ে দিবেন। এই দর্শক দেন নটটা অস্থির একটা নট, জোড়াটা অনেক সুন্দর।
অনেক সুন্দর
এই যে দেন পঁচিশশো টাকা চাওয়া দাম, তাই তো?
চাওয়া দাম, পঁচিশশো টাকা চাওয়া দাম।
ওকে দর্শক, রবিন ভাই যে কবুতরগুলো আছে আজকে আমি দেখাই, এ দেন খুবই সুন্দর এবং কোয়ালিটিও ভালো।
এটা মাদি ওটা নর।
ওটা ওইটা মাদি, ওটা নর, তাই না ভাই?
হুম হুম বেশি নেই, নটা কত বড় সাইজ, অনেক বড়, অনেক বড়।
অনেক সুন্দর ভাই নরগুলা। আচ্ছা রবিন ভাই লাল কিং, হ্যাঁ?
লাল কিং, হ্যাঁ লাল কিং এটা
আচ্ছা ভাই, এই জোড়াগুলা কেমন লাগবে?
ভাই পঁচিশশো বাইশশো টাকা একদম, কেউ কোনো আমাদের মনে হয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা এটা।
একদম দুই হাজার টাকা লাগবে।
জানিস টাকা সম্মান উনিশশো, উনিশশো দিলাম, উনিশশো ভাই, আরেকশো টাকা দিলাম, আঠারোশো চলবো তো না।
সম্মান কত? উনিশশো। আর কিছু করা যায় না?
এখনো মার্কেটে ভাই বিরোধী তলে গেলে পঁচিশশো পঁয়ত্রিশশো তিন হাজার ব্যস্ত আছে।
হ্যাঁ, তাহলে একদম কত লাগবে এটা?
হ্যাঁ এটা একদম আঠারোশো টাকা, একদম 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 আঠারোশো টাকা, কোনো দাম দামি নেই।
কত? একদম একদম। ওকে ঠিক আছে রবিন ভাই।
ও ভাই কালার লাহোরি কন, সিরাজি সিরাজি কন, যাই কন কন, এটা সিরাজি কবুতর কন,
ওরে বিগ সাইজ, কি কবুতর এটা? সিরাজি না লাউডি এটা?
ধরেন ধরেন না সিরাজি দাম নেবো সিরাজি দামে।
আর ধর সিরাজির দামে পশম কাটা ভাই।
এটা কিন্তু পশম কাটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ ভালো করে দেখা যায় না, মনে করবো যে ক্রস ক্রস হতে পারে।
আচ্ছা ভাই জোড়া, হ্যাঁ আচ্ছা ভাই জোড়াটা কেমন লাগবে ভাই এটা?
জোড়া ভাই কেউ কেউ দাম দেবো না, একদম পনেরোশো টাকা।
একদম।
আর আমার প্রবাসী ভাই সবাই লেখা যারা আজকে নতুন সাবস্ক্রাইব করছে আমার চ্যানেলে, তাদের জন্য মাত্র ওয়ানলি ওয়ান চোদ্দশো টাকা, একদম একশো টাকা ছাড় ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ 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 চোদ্দশো টাকা। বাচ্চা কাচ্চা দিবে তো ভাই? মাদি তো ডিম দিবেন মনে হয়, ইয়ালা ছেড়ে দিছে। হ্যাঁ
দে দিলে দেব, তা দিলে না, আমি জানি না। ডিম বাচ্চার মালিক আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, হ্যাঁ আল্লাহ। এটা কত টাকা লাগবে একদম?
চোদ্দশো।
চোদ্দশো।
যার ডিম বাচ্চার কোনো গ্যারান্টি নেই, আরেকটু লেগে
কত টাকা লাগবে একদম?
ভাই সে কি জানেন যে রবীন্দ্র কি কথা কয়, ডিম বাচ্চা গ্যারান্টি দেয় না।
হ্যাঁ, ডিম বাচ্চার গ্যারান্টি আল্লাহ ভাই।
না, ডিম বাচ্চার মালিক আল্লাহ। আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন ভাই, কারণ ডিম বাচ্চা আর দেওয়ানোর মালিক আমি না, কারণ আমি পালি না, আর বিভিন্ন খামার টামার কালেকশন করা।
হ্যাঁ আচ্ছা, কত লাগবে?
হ্যাঁ, হাড়টা নিক, কি খাবারটা নিক, এটা একদম আপনি চোদ্দশো টাকা একদম।
কত? চোদ্দশো। রবীন ভাই এটা কি কবুতর এটা ভাই?
এটা পারবেন ভাই, বহুত বহুত দূর আমার কাছে ডিম, বহুত বছর।
বহুত বহুত বছর। হ্যাঁ
এই যে যুদ্ধ অনেক আগে আর যুদ্ধ শেষ হয়ে স্বাধীন হয়েছে বাংলাদেশ, এই তো এই তো আমার হ্যাঁ, সারা জীবন তো লাভ করছি, এবার লস করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, তাও করা যায় না। হ্যাঁ হ্যাঁ, এখন লস করবেন।
দিয়ে এবার নাই সাতশো টাকা বললাম তবে ভাই, রানি না রানি হয়ে গেছে।
আচ্ছা, এটা কত টাকা? এটা এটা কয় পরে আছে? এটা কয় পরে আছে? এটা রানিং হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই, আমি যখন আমার সাথে তো হয়তো সাত করো আসলে।
সাতশো টাকা পারবেন ভাই, সাতশো টাকা পারেন।
হ্যাঁ হ্যাঁ যান, পনেরোশো টাকা তো সাতশো টাকা এলাম।
নর্মাদি কনফার্ম পনেরো ভাই, এটা নর্মাদি কনফার্ম, জোড়া একদম জোড়া।
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া জোড়া, একদম জোড়া।
হ্যাঁ, এটা মনে হয় নর, তাই না ভাই?
এটা দৌড়ে মাটি নর্মালি দুটোই একে।
ভাই নরটা তো একের ভাই, পুরা এক না ভাই, একদম সাতশো ভাই, সাতশো।
হ্যাঁ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো।
ও রবিন ভাই, বাহ অনেক সুন্দর সাইজ, অনেক সুন্দর।
ও ভাই দেখছেন কত বড় সাইজ এটা কিন্তু।
এটা কি কবুতর?
অনেকে কি ক্রোশ সিরাজি কয়, আবার অনেকে রাসগোল্লা, বেশি করে রাসগোল্লা কই আমরা।
গোল্লা কয়, রাসগোল্লা কয়। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আবার আমি সবসময় বিক্রি করি রাসগোল্লা বারোশো চোদ্দশো টাকা বিক্রি করি।
আজকে
আজকে তো একদম পানির দাম দিয়ে দিব।
আজকে
আজকে মনে হয় চাওয়া দাম বারোশো, আপনার আমার জন্য এগারোশো, আর দর্শকদের জন্য দিব খুশি মতো ফিকরা।
হ্যাঁ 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 দর্শকদের জন্য হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হুম পুরোপুরি ভিডিও দেখবে।
আজকে কবে লাইক করবো তো, শেয়ার করবো তো, আপনি কইছেন তো, যাই শুনে গেছে এক হাজার টাকা একদম, এক হাজার।
হ্যাঁ একদম এক হাজার শিওর আপনি ভাই?
শিওর শিওর শিওর।
কবুতরগুলো অনেক সুন্দর ভাই, বড় সাইজ, সাইজটাও সুন্দর।
অনেক বড় সাইজ, আপনি দেখেন না সাইজটা কি, এগুলো বড় হায়দ্রাবাদি নয়, ডিম বড় বড় ডিম বাচ্চা খাওয়া যায় যারা চায় তাদের জন্য এই অফার আজকে।
এটা মাদি, হ্যাঁ ওটা নর ভাই, ডিম বাচ্চা খাওয়ার জন্য, তাই না ভাই? হম, এগুলো চাইলে পোস্টারিংও করতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, পোস্টার কি করতে হবে এক হাজার, এক হাজার, পাক্কা পাক্কা পাক্কা।
আচ্ছা ঠিক আছে, এক হাজার ভাই, পাক্কা পাক্কা এক হাজার। হ্যাঁ রবি ভাই,
ইস মহাসিন ভাই আজকে মিস হয়ে গেল গা, এই ডিম পাড়া দেখাইতে পারলাম না আজকে।
কি হলো ভাই? ওই ডিম পাড়াটা দেখাইতে পারলাম না। হে
mohsintv তে মিস করে এসেছি গো ভাই,
ওদিনকে তো ডিম পাড়াটা আমি একদম লাইভ দেখাইছি, তাই না?
লাইভ দেখাইতে আজকে পারলাম না।
আজকে পারলাম না ভাই।
না ভাই, এটা মাটি আর উঠে নয়।
এটা কি? এটা আপনার ওটা নর? হ্যাঁ ভাই, ডিম পাড়া কবুতর একদম।
হ্যাঁ ভাই, ডিম পাড়া কবুতর কিছুক্ষণ আগে ডিম পারছে,
এই যে বাচ্চা কিছুক্ষণ আগে ডিমটা আমি তো দেখাই, ওই যে ডিম দিছে যে, এই জন্যে।
আপনার গাড়াইবো গাড়াইবো।
এই যে দেন, ওটা নর ভাই, ওটা নর আর ওটা মাদি।
উঠে নয়, উঠে নয়
ভাই জোড়াটা ডিম সহ কত টাকা লাগবে ভাই?
ভাই, ডিম সহকারে একদম কোনো দামা দেবে না আজকের অফার, মাত্র ওয়ানলি ওয়ান এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা এই ডিম সহ, ডিম সহ এক হাজার।
হ্যাঁ, লক্ষা কবুতর এক হাজার টাকা, ডিম সহ, ডিম সহ এক হাজার, এক হাজার,
দর্শক যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, মাত্র ডিম সহ মাত্র মাত্র এক হাজার টাকা লাগবে।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, পাক্কা পাক্কা পাক্কা।
পাক্কা ডিম সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জবান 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 এক হাজার।
রবি রবিন ভাইয়ের কবুতর। ও রবিন ভাই, অস্থির গোল্লা, গোল্লা না ভাই, সেরকম একটা গোল্লা, বিশাল সাইজ রবিন ভাইয়ের।
ও ভাই গোল্লা কিন্তু এটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্লা সাইজ দেখেন কত বড় সাইজ, যেটা বাচ্চা খায় বলে আমার লাইন না, আমি আরো মোটা তাজা সাতলোয়ান লম্বা চড়া, এটা লম্বা লম্বা কম।
হ্যাঁ তাই, হ্যাঁ এটা একটু আমার মতো না
এটা
রবিন ভাই, এইটা কত টাকা লাগবে?
ভাই এ ভাই একদম একদম সাতশো টাকা যান, সাতশো টাকা যান, আর একশো টাকা সমান করলাম যান ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
একদম ভাই, একদম একদম এক সম্মান করে দিন মাত্র। কত করে পিস পড়লো এটা?
আপনার তিনশো টাকা পিস, হ্যাঁ ছয়শো টাকা।
তিনশো টাকা পিস।
এই দামি ইনশাল্লাহ কেউ পাইবো না।
অসাধারণ একটা গোল্লা, পাইবো না তাই না?
আর এটা কিন্তু আপনার ইয়া না কিন্তু, এই শাটিং না কিন্তু, ব্ল্যাক শাটিং না, গোল্লা কিন্তু, অরিজিনাল গোল্লা, কোনো ভেজাল নাই গোল্লা, কোনো ভেজাল নাই।
কি নাই, এটা গোল্লা, এটা অরিজিনাল গোল্লা তাই না ভাই? সেরকম দেখা যায়, কোনো ভেজাল নাই ভাই। আচ্ছা ঠিক আছে রবিন ভাই, সব মুখী, এটা কি?
হ্যাঁ সব মাদি ভাই, এর মুখী মুখী,
এটা মুখী মাদি, আর এগুলা সব মাদি ভাই?
হ্যাঁ সব মাদি যা আছে, লক্ষা মাদি আছে, কালা লক্ষা মাদি, ওই এক কিলো এক কিলো পারবিন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আর এগুলা কি ভাই? পারবি না ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে লক্কা মাদি পারবিন, সেলো মাদি।
আর আর এটা শ্যালো মাদি, এই এটা হলো শ্যালো, আর এই হলো পারবিন, ঠিক আছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, পারবি না ভাই? আচ্ছা মাদিগুলা কত করে লাগবে?
এটা লক্ষা মাদি।
আচ্ছা কত করে লাগবে ভাই?
এই যে এই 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 একটা কি কয়, এটা পায়ে পশু বছর গাই দিছে
আচ্ছা এগুলো কত করে লাগবে ভাই?
ভাই, সব ফেন্সি কবুতর আসি গোলা দামে তুমি যে দিব চারশো টাকা পিস, যার আর পঞ্চাশশো সমান করে দিলাম, দুই পিস কিলো সাতশো টাকা করে, সাড়ে তিনশো ভাই, সাড়ে তিনশো ভাই, এই দামে জীবন কেউ পাইবো না।
হ্যাঁ একদম বলে দিবেন না, আর একটু করে দেন, আর কিছু করে না, আরেক সাড়ে তিনশো করে মাদি মাদি দেন, আর কিছু করা যায় না, অনেক দিন ধরে আছে তো।
মাঝি মাঝি যান সব মাঝি না ভাই, না একদম একদম অনেক দিন ভাই, যে সাড়ে তিনশো টাকা অনেক দিন পরে।
আপনি নর খুঁজতেছেন পাইতেছেন না।
আর যারা নলফুল পাইতেছে না তাদের জন্য এই মাদি পাঁচটা মাদি আছে, পাঁচটা মাদি সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো টাকা করে, পাক্কা পাক্কা।
হ্যাঁ কত করে? পাঁচটা মাদি আছে, কত করে লাগবো ভাই? সাড়ে তিনশো টাকা করে। পাক্কা রবিন ভাই? আর
এই যে ভাই এই এই কবুতরের দাম তো আপনার এক হাজার টাকা, এইটা এক হাজার টাকা কিনতে দেবো, এইটা আটশো কিনতে দেবো, এই যে এটা ছয়শো টাকা কিনতে দেবো, ওই যে ওইটা পাঁচশো টাকা কিনতে দেবো।
হ্যাঁ হুম তাই
একদম ওখানে পাঁচশো নিচে কোনো কবুতর নেয় নাই।
তাহলে কত করে পড়লো? সাড়ে তিনশো পিস।
আর সাড়ে তিনশো টাকা করে পিস।
জি জি জি
এই যে লক্ষা মাটিটা, এই যে এই দেখেন, এই যে লক্ষা মাটিটা, এই দেখেন, এই যে এখন অনেক তো বয়ে যেত না।
হ্যাঁ আচ্ছা তাহলে এগুলা ভাই, তাহলে আপনি সিঙ্গেল হইলেও দিবেন, ডাবলও দিবেন।
হ্যাঁ যা যা যেটা পছন্দ হয়, এই এই এইটা আমি করা থেকে লেখা ওটা লেজা লগা দেখা, তাহলে কাস্টমার পছন্দ করবো।
আচ্ছা মাটি কবুতর এবার দেখা।
দেখেন ঠিক আছে, এটা একদম সাড়ে তিনশো টাকা করে।
ঠিক আছে রবিন ভাই, ওকে ওকে।